একটা প্রবাদ বাক্য আছে, দুদিনের যোগী ভাতকে কয় অন্ন। শুনেছেন আপনারা প্রবাদ বাক্যটা? দেখবেন কখনো একটা ছোট্ট ব্যাঙ, একটা কুয়োর ব্যাঙ যখন সমুদ্রে পড়ে, কোনো তাল খুঁজে পায় না, নিজেকে ভাবে আমি বিরাট কিছু হয়ে গেছি, ভুলে যায় সে তো আসলেই একটা ব্যাঙ। তিমি মাছের সামনে পড়লে তার কোনো নামও নিশানাও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু কখনো কখনো সেই ব্যাঙ নিজেকে এত বড় কিছু ভাবে, মনে করে যে সে তিমির থেকেও বড় হয়তো কিছু হয়ে গেছে। সুনেরাজির ক্ষেত্রে ব্যাপারটা ঠিক সেরকম হয়েছে। স্টার সিনে গল্প ফেসবুক পেজটি একটি বিষয় আমাদের সামনে এনেছে। সুনেরাজি সেখানে কিছু কথা বলেছেন। আমি ওনার কাজ খুব বেশি দেখেছি বলবো না, যেহেতু দাগি সিনেমাটা ওটিটিতে চলে এসেছে কিছুদিন আগে, একটুখানি দেখছিলাম, তাও পুরোটা আমার দেখা হয়নি, অনেস্টলি আমি বলছি। এছাড়াও এর থেকে বেশি যে ওনার কাজ আমি খুব একটা দেখেছি তা নয়। উনি ভালো অভিনেত্রী না খারাপ অভিনেত্রী না মিডিয়াম অভিনেত্রী, আমার কোনোটাই জানার দরকার নেই। কিন্তু আমি এটা জানি, একই ইন্ডাস্ট্রিতে বিলং করে যে অভিনেতা বা অভিনেত্রী নিজের দেশের মেগাস্টারকে প্রপার রেসপেক্ট দিতে পারে না, আর যাই হোক সে মন থেকে অভিনয়কে কতটা ভালোবাসে সেটা নিয়ে ডাউট আছে। স্টার সিনে গল্পর পোস্টটা আপনাদেরকে দেখাতে চাই, যেটা ওরা পোস্ট করেছে, এই যে আমি দেখিয়ে দিলাম এখানে, আপনারা দেখে নিতে পারেন। আমরা আগে দেখি সুনেরা কি বলেছেন। অনেকে বলেছিলেন ঈদে SHAKIB KHAN এর ছবি আছে, আমি বলেছিলাম তাতে কি, দুনিয়া আগের মতো নেই, এখন মানুষ ছবি দেখে কন্টেন্ট অনুযায়ী, শুধু স্টারডম দিয়ে ছবি চলে না, সারা বিশ্বেই তাই হচ্ছে। প্রথমত একটা কথা বলি, তাহলে গত রোজার ঈদে, মানে এই বছরের যে রোজার ঈদে বরবাদের সঙ্গে আপনাদের সিনেমাটার এই অবস্থা হয়েছিল কেন? দাগি সিনেমাতে আপনি অভিনয় করেছিলেন তো, তাহলে যদি SHAKIB KHAN নামটা দিয়ে ছবি না চলে, তাহলে আপনাদের দাগি সিনেমাটা সেভাবে ওয়ার্ক কেন করলো না? বরবাদের ধারে কাছেও কি গিয়েছিল কালেকশনের দিক থেকে? আপনি এত বড় বড় কথাটা বলতে পারছেন এই কারণেই, তাণ্ডবটা তো রিলিজের সাত দিনের মাথায় আসলে এইচডি কোয়ালিটিতে লিক হয়ে গেল। আর যে সকল অসভ্য লোকজনগুলো মেগাস্টারকে ক্ষতি করবার জন্য এই কাজগুলো ঘটায়, তারা আপনাদের মতন কিছু মানুষকে সুযোগ করে দেয়, যাদের মিনিমাম যোগ্যতাটাও নেই মেগাস্টার SHAKIB KHAN এর স্টারডম সম্পর্কে একটা কোয়েশ্চেন তুলবেন, একটা এইটুকুনি যোগ্যতাও নেই। আপনি কতদিন এসেছেন ইন্ডাস্ট্রিতে, আপনি কটা কাজ করেছেন? যে মানুষটাকে নিয়ে আপনি কথা বলছেন না, সেই মানুষটা আড়াইশোর ওপর সিনেমা করে ফেলেছেন। ছাব্বিশ বছর কমপ্লিট হচ্ছে তার কেরিয়ারের, অলরেডি ডান, সাতাশ বছরের দিকে তিনি এখন দৌড়চ্ছেন।
আপনি স্টারডমের আসলেই কিছু বোঝেন? এই প্রশ্নটা আমি আপনার কাছে রাখলাম। দেখবেন আবার ব্যক্তিগতভাবে ব্যাপারটা নিয়ে নেবেন না, আবার কপিরাইট টপিরাইট দিয়ে বসবেন না। আমি যথেষ্ট রেসপেক্ট নিয়েই আপনাকে, আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। সুনেরা ম্যাম, আমি আপনাকে ম্যাম বলেও সম্বোধন করলাম। আপনি মেগাস্টার SHAKIB KHAN এর স্টারডম নিয়ে প্রশ্ন তুলছেন। আপনি বলেছিলেন যে SHAKIB KHAN এর ছবি আছে তো কি হয়েছে, এখন মানুষ কন্টেন্ট দেখে ছবি দেখতে যায়। আপনার কাছে কি মনে হয়েছে তাণ্ডব সিনেমাটা কন্টেন্টের দিক থেকে খুব বাজে ছিল? মানে আপনাদের, আপনার অভিনীত উৎসব সিনেমাটা কন্টেন্টের দিক থেকে এত রিচেবল, সেটা তাণ্ডবের থেকে বিশাল বড় কিছু। মানে এতটাও কিছু ভাববেন না। কয়েকটা ছোট্ট বিষয় বলি। এই যে স্টারডম নিয়ে প্রশ্ন তুলছেন না, আপনাদের মতন এই ধরনের স্বল্প বাজেটের ছবি নিয়ে যেসব প্রযোজকেরা আসেন, প্রতি ঈদেই তো আসে অনেক অল্প অল্প বাজেটের ছবি, তারা SHAKIB KHAN এর সঙ্গে টিকতে পারে না। জানেন তো আপনি এটা খুব ভালোভাবেই নিশ্চয়ই আপনার জানার কথা। এক্ষুনি যদি তুলনা দিতে হয় আমি অনেকগুলো সিনেমার নাম করতে পারি, বাট আমি সেটা করব না, কারণ আমি জানি সব সিনেমাই অনেক কষ্ট করে তৈরি হয়, প্রত্যেকজন ডিরেক্টরের তার ছবি নিয়ে স্বপ্ন থাকে। কিন্তু আপনার তো এটা জানা উচিত, মেগাস্টার SHAKIB KHAN এর নামে সিঙ্গেল স্ক্রিনে মিনিমাম একশো কুড়িটা সিঙ্গেল স্ক্রিনে এই মানুষটার ছবি যায়, এবং এই মানুষটার ছবি, এই মানুষটার নামের ছবি, এই মানুষটা সেই ছবিতে থাকলে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা দশ থেকে পনেরো লাখ টাকা দিয়ে পনেরো দিনের জন্য রেন্টাল নেয় সেই ছবি। আপনি জানেন তো? এই যে এত বড় বড় কথা বলছেন না যে কন্টেন্ট কিং, আপনার কথা অনুযায়ী কন্টেন্ট কিং, আমি না আপনার সাথে টোটালি যে আমি অপোজিট কথা বলবো না, আমি কিছুটা আপনার সঙ্গে একমত যে কন্টেন্ট কিং ডেফিনেটলি আজকের ডেটে দাঁড়িয়ে, কিন্তু এইটা ঠিক নয় যে মেগাস্টার SHAKIB KHAN জাতা কন্টেন্টের ওপরে কাজ করেন। মানে শুধুই স্টারডম দিয়ে ছবি চলে না আজকের ডেটে দাঁড়িয়ে। মেগাস্টার SHAKIB KHAN definitely এটা দেখছেন যে তার অভিনীত কন্টেন্টটা আসলে কেমন, গল্পটা কেমন, কন্টেন্টটার মধ্যে দাম আছে কি নেই। আপনি এই যে মাল্টিপ্লেক্সের অডিয়েন্স নিয়ে এত কথা বলছেন, মাল্টিপ্লেক্স অডিয়েন্স যারা তাণ্ডব দেখেছেন পাইরেসির আগে পর্যন্ত, আপনি নিজে পাবলিক রিয়াকশন ভিডিও দেখেননি? তাণ্ডব দেখবার পরে মাল্টিপ্লেক্স অডিয়েন্স কি বলছিল? আপনার কথা অনুযায়ী আরবান অডিয়েন্স, মানে শহরতলির অডিয়েন্স ধরুন, মাল্টিপ্লেক্সের অডিয়েন্সটা তো কন্টেন্ট ড্রিভেন ফিল্ম দেখে, যেমনটা আপনাদের ছবিটা দেখছে আর কি। তো সেই মাল্টিপ্লেক্স অডিয়েন্সই কিন্তু তাণ্ডব দেখছিল এবং তাণ্ডব দেখে বেরোবার পরে তারা খুব ইতিবাচক ছিল যে ছবিটা ভালো হয়েছে, শহরতলির অডিয়েন্স পছন্দ করেছে ছবিটাকে। আপনারা তো মশাই শোই পেতেন না যদি তাণ্ডব পাইরেসি না হতো। শো পেতেন?
তো না, যেটাই বলবেন একটু বুঝে শুনে বলুন। একটা প্রবাদ বাক্য আছে, ছোট মুখে বড় কথা মানায় না, আর আপনার থেকে তো একেবারেই মানায় না। কারণ আপনি কদিন কাজ করছেন ইন্ডাস্ট্রিতে? মেগাস্টার SHAKIB KHAN এর সমসাময়িক যদি কেউ এই কথাটা বলতেন তবু একটা জায়গা থাকতো, তাও মেনে নিতাম না যে স্টারডম ছাড়া ছবি চলে না। এই যে আপকামিং রোজার ঈদে মেগাস্টার SHAKIB KHAN এর একটা ছবি আসবে না, আপনি ঈদ নিয়েই তুলনাটা দিয়েছেন বলে আমি আপনাকে ঈদ নিয়েই বললাম। উপরওয়ালা করুন যেন ছবিটা পাইরেসি না হয়, এইচডি কোয়ালিটিতে লিক না হয়, হল প্রিন্ট না বেরিয়ে যায়, আবার বুঝে যাবেন স্টারডমের দাম কতটা। এছাড়াও আপনি আপনার দেশের মেগাস্টারকে তো অপমান বা অসম্মানজনিত কথাবার্তা বলছেন, আপনি আপনার পার্শ্ববর্তী দেশের মেগাস্টারদের নিয়েও অপমানজনক কথাবার্তা বলছেন, মানে আপনি বিশাল বড় কিছু হয়ে গেছেন। সোশ্যাল মিডিয়ায় এরকম কিছু আপনার ভিডিও তো পাওয়া যায় যেখানে আপনার এত সুন্দর মুখের ভাষা, মানে অডিয়েন্স তো সেগুলো দেখে চক্ষু চড়ক গাছ হয়ে যাওয়ার একটা ঘটনা সেই সময় তৈরি হয়ে গিয়েছিল। তো আপনার সম্পর্কে মানুষের মিনিমাম ধারণা আছে। আপনি কাজ করছেন, কাজ করুন, ডেফিনেটলি সবাই চায় যে নতুন নতুন মুখ উঠুক, তারা কাজ করুক, আপনার মধ্যে ক্যাপাবিলিটি থাকলে আপনি কাজ করবেন। কিন্তু ভেবে দেখবেন এই ধরনের মন্তব্য যে আজকে করে রাখছেন না, আজ থেকে দু বছর পরে যদি মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে অভিনয় করার কোনো অফার আসে, তখন আবার এত বড় জিপটা বার করে যেন উল্টো কথা বলবেন না। মানে আপনাদের আবার এটা স্বভাব আছে, নাটকের ইন্ডাস্ট্রির বেশ কিছু লোকজনের না এটা স্বভাব আছে, মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে আপনারা প্রথমে অপমানসূচক কথাবার্তা বলেন, তারপরে যেই দেখেন যে ছবিতে মেগাস্টার SHAKIB KHAN অভিনীত ছবিতে তো একটা হিল্লে হয়ে যাচ্ছে, তখন একদম থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গিয়ে একদম একটা অন্য মানুষ হয়ে কথা বলেন। তো তখন আবার এই ব্যাপারটা রাখবেন যেন যে আপনি এই কথাটা বলেছিলেন। স্টারডম দিয়ে ছবি চলে না, এই কথাটা আপনার দেশের সঙ্গে প্রযোজ্যই নয়। কেননা আপনি এমন একজন মেগাস্টারকে নিয়ে কথা বলছেন আপনার দেশের, আমরা গর্ব করে বলি আপনার দেশে অর্থাৎ বাংলাদেশে বাংলা ছবির প্রায়োরিটি সবচেয়ে বেশি। আর বাংলা ছবির প্রায়োরিটি সবচেয়ে বেশি বলেই মেগাস্টার SHAKIB KHAN এর ছবি এলে মেগাস্টার SHAKIB KHAN এর ছবি সবচেয়ে বেশি এগিয়ে থাকে। আর আপনাদের মতন কিছু লোকজনরা যখন এই স্টারডম নিয়ে কোয়েশ্চেন তুলে দেয় না, আমি এটাই রিকোয়েস্ট করব, আপকামিং যে সকল ডিরেক্টরসরা মেগাস্টারকে নিয়ে কাজ করছেন আপনারাও এগুলো দেখে রাখুন। কেননা এই ধরনের লোকজনগুলো কিন্তু শুধু মেগাস্টারের স্টারডম নিয়েই কোয়েশ্চেন তুলছে তা নয়, এই লোকজনগুলো আপনাদের মানে সেই ডিরেক্টরদের নিয়েও কোয়েশ্চেন তুলবে যে কি করতে পারলো, কি করে দেখাতে পারলো, মেগাস্টারকে তো পেলো।
তো এত কিছু হনু বা কেউ কেটা কোনোটাই আপনারা হয়ে যাননি। কপালটা চকচকে ছিল আপনাদের, তাই ছবিটা মাল্টিপ্লেক্সে ভালো ব্যবসা করছে। আপনিও জানেন আপনাদের ছবিটা বড় পর্দায় চলার ছবি নাকি এটা ওটিটি কন্টেন্ট। যাকগে, এর চেয়ে বেশি কিছু বললাম না, আমি তো ছবিটা দেখিনি তাই এখনো সেই কমেন্টটা নাই বা করলাম। বাট মেগাস্টারের স্টারডম নিয়ে যখন প্রশ্ন তুলছেন, একটা সুইট রিপ্লাই তো প্রাপ্য ছিল, সেটাই করলাম। নিজের দেশের মেগাস্টারকে রেসপেক্ট করুন, এইটুকুনি এইটুকুনি রেসপেক্টটা রাখুন এই মানুষটার জন্য। আজ গোটা বিশ্বে এই মানুষটার জন্য আপনাদের ছবি নিয়ে আলোচনা হয়, বাংলাদেশের ফিল্ম নিয়ে আলোচনা হয়। এই মানুষটা বাংলাদেশের ফিল্মকে একটা নতুন ধারা বা একটা নতুন প্রত্যাবর্তন দিয়েছেন, এটা তো ভুলবেন না নিশ্চয়ই। করুন না একটা পনেরো কোটি সতেরো কোটি টাকা বাজেটের ফিল্মে অভিনয়, তবে বুঝবেন ব্যাপারটা কিরকম হয়। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, এটা নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। এখনের জন্যে টাটা।